নমস্কার বন্ধুরা, পরিবারের সবার মন জয় করে নিতে বানিয়ে ফেলতে পারেন এই তার্কিস রুটি। এর জন্য লাগবে না কোনো দামি ওভেন বা দামি কোনো উপকরণ। মাত্র কুড়ি টাকা খরচ করলেই তৈরি করে ফেলতে পারেন গ্যাসের চুলায় এই মজার তার্কিস রুটি। দেখতেই পাচ্ছেন কতটা নরম আর খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন। তবে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে তৈরি করা যায় এই মজার রেসিপি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এই মজার রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব গরম দুধ। গরম মানে এটা উষ্ণ গরম দুধ নিয়েছি, প্রায় চারশো এমএল দুধ রয়েছে এখানে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর সাথেই দিয়ে দেবো এখানে তিন চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। ইস্টটাকে উষ্ণ গরম দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকেই ইস্ট চেনেন না, কিন্তু এটা মুদি দোকানে পাওয়া যায়। মুদি দোকানে গেলেই ইস্ট বললেই দিয়ে দেবে। তো ইস্টটাকে খুব ভালো করে দুধের সাথে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। এখানে আমি দুই কাপ মতো ময়দা দেব। এই রেসিপি কখনোই আপনারা আটা দিয়ে তৈরি করতে যাবেন না, এটা তৈরি করতে ময়দারই প্রয়োজন হয়। তো ভালো করে দুধের সাথে ময়দাটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমরা এখানে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আরও কিছু মেশাতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটাকে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। যদি আপনাদের ডিম পছন্দ না হয় তাহলে এটা এখানে স্কিপ করতে পারেন। খুব ভালো করে ডিমটাকেও ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন যেটা দিতে হবে সেটা হলো রান্নার তেল। এখানে আমি এক চামচ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো খুব ভালো করে তেলটাকেও ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আর এই ডোটা কতটা নরম হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর এই তার্কিস রুটি তৈরির জন্য ডোটাকে কিন্তু এতটাই নরম রাখতে হবে, এর থেকে শক্ত হলে কিন্তু রুটিটা আপনারা তৈরি করতে পারবেন না। তো আমি আর একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এই ময়দার ডোটাকে রেখে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। এর উপর থেকে আমি একটা তাওয়াল দিয়ে দিচ্ছি, মানে একটু গরম জায়গায় রেখে দিতে হবে, ঠিক আছে? তো চলো এখন আমি কিছু সবজি কেটে নেব। তো সবজির মধ্যে প্রথমে আমি নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। এই রুটি বানাতে যে এত সোজা, তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝবে না। আর এটা খেতে একেবারেই বাজারের মতো হয়। বাজার থেকে আমরা যেরকম বার্গার কিনে খাই, খেতে ঠিক তেমনটাই হবে। তো পেঁয়াজটাকে এইভাবে আমি একেবারে কুচি কুচি করে কুচিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটাকেও আমি এরকম করে কুচিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা এই রেসিপিটা বানিয়ে যদি বাচ্চাদের একবার খেতে দাও, সে কিন্তু বারবার বায়না করবে এই রেসিপিটা তৈরি করে দেওয়ার। তো এখন দেখো আমি গাজরও কুচিয়ে নিয়েছি। তো এখানে আমার সমস্ত সবজি কুচিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন একটা টমেটো আমি কুচিয়ে নেব। তো ভিডিওটা যাতে খুব বড় না হয়ে যায় তার জন্য আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওটা, তোমরা বুঝতেই পারছো। তো সমস্ত সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে বন্ধুরা।
আর এখানে কোনো সবজির প্রয়োজন নেই। এখন আমি একটা প্যান নিয়েছি। এই প্যানের মধ্যে প্রথমে আমি এক টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা যখন দেখবে যে একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা গাজর। গাজর আর পেঁয়াজটাকে একসাথে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। গাজরটা গলতে একটু সময় নেয়। তো গাজরটা একটু নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। লবণটা দিলে গাজর আর পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে আসবে, ভাজতে সুবিধা হবে। আর দিয়ে দিলাম কিছু গোলমরিচের গুঁড়ো। এবার বাকি সবজিগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো বন্ধুরা, আমরা খুব সুন্দর করে এই সবজিগুলোকে ভেজে নিয়েছি। এরকমই ভাজতে হবে, এর থেকে বেশি যেন ভাজা না হয়ে যায়। এখন আমরা দেখে নেব যে রুটির ডোটা ঠিক কেমন হয়েছে। এখন তাওয়ালটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখানে ঢাকনাটাও খুলে আসছে, এতটাই ফুলে গেছে। যদি তোমাদের ডোটা এরকমটা ফুলে যায় তাহলে বুঝবে যে তোমাদের রুটিটা একেবারে পারফেক্ট তৈরি হবে। আর যদি ডোটা এরকম না ফোলে তাহলে বুঝবে যে তোমার রুটিটাও পারফেক্ট হবে না। তো যদি তুমি উষ্ণ গরম দুধের মধ্যে ইস্টটা দাও, ইস্টটা অ্যাক্টিভভাবে কাজ করবে, তবেই কিন্তু এরকম ধরনের তোমার ডোটা তৈরি হবে। তো ভেতরের হাওয়া আমি এইভাবে বের করে দিচ্ছি। আর বন্ধুরা, আমি যতই চেষ্টা করি যে আমি তোমাদেরকে আপনি আপনি বলার, এটা হয়ে উঠছে না। তোমরা খেয়াল করে দেখবে যে ভিডিওর প্রথম দিকে আমি চেষ্টা করেছি আপনি আপনি করে বলার, কিন্তু এখন আর সেটা হয়ে উঠছে না। তো কিছুই করার নেই, আমি আমি ওইভাবে বলতে পারবো না। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছো, তো আমার তো কিছুই করার নেই, আমার বলতে বলতে এটাই অভ্যেস হয়ে গেছে। তো আমি শুকনো ময়দা দিয়ে এই ডোটাকে আবারও মেখে নিচ্ছি। আর ডোটা কতটা নরম হয়েছে তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এরকম নরম ডোই আমাদের লাগবে। তো এখন এই ডোটাকে আমরা দুই ভাগে ভাগ করে নেব, মানে দুই ভাগে ভাগ করে আমরা দুটো বড় সাইজের রুটি তৈরি করে নেব। আর রুটিগুলো কতটা মোটা বা পাতলা হবে সেগুলো আমি তোমাদের নিশ্চয়ই দেখিয়ে দিচ্ছি। তো আমি এরকম একটা প্লেট নিয়েছি, আর প্লেটের মধ্যে আগে থেকেই আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। তো এই প্লেটের মধ্যে আমি একটা রুটি তৈরি করে নেব। আর এই রুটি কিন্তু বেলতে হবে না, এরকম প্লেটের মধ্যে দিয়ে হাত দিয়ে চেপে চেপে ধীরে ধীরে বড় করে দিতে হবে। তো একটা রুটি তৈরি হয়ে গেছে। আমি অন্য একটা প্লেটের মধ্যে আর একটা রুটি একইভাবে তৈরি করে নেব। হাতের মধ্যে যদি একটু লেগে যায় তাহলে একটু একটু ময়দা দিয়ে এইভাবে বেলে নিতে হবে। আর রুটিটা বেশ মোটা করেই আমি বেলে নিয়েছি। এখন একটা রুটির উপরে আমরা যে মশলাটা তৈরি করেছিলাম সবজি মশলা, সেটা দিয়ে দিতে হবে। তোমরা এই সবজি মশলার জায়গায় চিকেনও দিতে পারো। তো সবজি মশলাটা ঠিক এইভাবে দিয়ে দিয়েছি।
খুব ভালো করে সবজিগুলোকে এইভাবে সেট করে দেওয়ার পর আমরা অন্য একটা যে রুটি তৈরি করেছি এই রুটিটা এর উপরে এইভাবে দিয়ে দিতে হবে। এই দেখো ছাড়িয়ে গেছে, যেহেতু ওই প্লেটেও তেল দেওয়া ছিল খুব সহজেই ছাড়িয়ে গেছে। তো খুব ভালো করে চারপাশটা এইভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এই রুটি তৈরি করা যে এতটা সহজ তোমরা না দেখলে বুঝবে না। তো বন্ধুরা, আমি এরকম একটা চাকু নিয়ে চাকুর পেছন দিকটা দিয়ে ডিজাইন করে নেব রুটিতে। তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারছো, চেপে চেপে মানে চাকুর পেছন দিক দিয়ে দেবে, চাকুর সামনের দিক দিয়ে দিলে তাহলে কিন্তু রুটিটা কেটে যাবে। তো পেছন দিক দিয়ে চেপে চেপে এইভাবে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। তো বন্ধুরা, আজ যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়া মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর সহজ সহজ রেসিপি দেখার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবে যে তোমরা কোন ধরনের রেসিপি দেখতে চাও। এখন আমি একটা ডিমের কুসুমকে নিয়েছি, কুসুমকে নিয়ে ভালো করে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। মানে তোমাদের যদি এটা পছন্দ না হয় তাহলে না দেবে, অনেকের ডিম পছন্দ হয় না, তো সেখানে তোমরা এখানে দুধটা দিতে পারো, ঠিক আছে, দুধটা এর ওপর থেকে দিতে পারো, তাহলেও কিন্তু রুটির কালারটা খুব ভালো আসবে। তো খুব ভালো করে রুটির চারপাশ দিয়ে ওপর দিয়ে সব জায়গায় দিয়ে আমি এই ডিমের গোলাটা দিয়ে দিয়েছি। ওপর থেকে একটা চেরি ফল দিয়ে দিচ্ছি শুধু সাজিয়ে নেওয়ার জন্য। রেডি হয়ে গেছে। তো আমি অন্যদিকে গ্যাসের চুলায় একটা কড়াই ফ্রি হিট হতে দিয়েছিলাম, ঠিক যেমন আমরা কেক তৈরির জন্য ফ্রি হিট করে নিই। তো ফ্রি হিট হয়ে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এখন থালাটাকে খুব সাবধানে এর উপরে দিয়ে দেব। এবার এর উপর থেকে দিয়ে দেব কিছুটা সাদা তিল। সাদা তিলটা দিলে দেখতে রুটিটা খুবই সুন্দর লাগবে। তো তিলটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রুটিটাকে বেক করে নিতে হবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে তোমাদের রুটিটা একেবারে বেক হয়ে যাবে। আর গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম রেখে নেবে। তো বন্ধুরা, প্রায় তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কত সুন্দর ফুলে উঠেছে রুটিটা, একেবারে পারফেক্ট হয়েছে, নরম তুলতুলেও হয়েছে। এখন আমরা রুটিটাকে কড়াই থেকে বের করে নেব। বন্ধুরা, তোমরা দেখলেই দেখতেই পারলে যে একদম অল্প সময়ের মধ্যে কত সহজে আমাদের তার্কিশ রুটিটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে যে কত সহজে কত অল্প সময়ে অল্প উপকরণে আমাদের দারুণ মজার তার্কিশ রুটি তৈরি হয়ে গেছে। আর এটা কতটা নরম হয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি এখন একটা তোমাদের কেটেও দেখাবো। এ দেখো, মানে এটা ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তার মধ্যেই আমার কাটা হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা নরম তুলতুলে একেবারে দোকানের বার্গারের মতো তৈরি হয়েছে। তো এটা বার্গার নয়, এটা তার্কিশ রুটি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই দেখো, তোমাদের আমি পুরো রুটিটাকে ছেড়ে দেখাবো। তো বন্ধুরা, দামি রেসিপি তোমরা কম খরচে বাড়িতে তৈরি করতে পারবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।